এই গাভীটার দাম চাচ্ছেন কয় টাকা ভাই?
গাভীটার দাম চাচ্ছি 1,65,000।
1,65,000।
জি জি।
না ভাই বেশি হয়ে যাচ্ছে, আমি একটা ফিক্সড করে দিই ভাই গাভীটা।
আচ্ছা আচ্ছা বলেন, আমরি কথা বললে ভাই আমি পারবো না দাদা।
ভাই না ভাই, আমি আপনাকেও জিতাবো, আমার দর্শককে জিতাবো। একটা দাম দিয়ে দিই, আপনি দেখেন, ঠিক আছে ভাই?
আচ্ছা বল। আচ্ছা ঠিক আছে।
গাভীটা 1,65,000 না ভাই, 1,55,000 টাকা দাম দিলাম ভাই।
না ভাই আমার লস হয়ে যাচ্ছে দাদা।
ভাই লস না, দর্শককে একটা গরু দেন, দর্শক আপনি নতুন আসছেন, দর্শক কাস্টমার নিক, একটা গরু দেন 55,000।
জি ভাই, ভাই 1,55,000 দিলে ভাই তাও আমার 5,000 টাকা লস হবে ভাই।
5,000 টাকা লস লাভ বুঝি না ভাই, আজকে দর্শক একটা গরু নিবে 1,55,000। আপনি হয়েছে নাকি তাই বলেন, দর্শকে দেন, লস লাভ বুঝি না ভাই, 1,55,000 আলহামদুলিল্লাহ কোন আপনি।
আচ্ছা আপনার কথা আমি রাখলাম, তাও 5,000 টাকা লস ভাই। আচ্ছা আপনি যখন বললেন ভাই আরে 1,000 টাকা দিবেন তাও,
একটা না ভাই, একদম ফিক্সড রেট, দর্শকে ফিক্সড করে দিচ্ছে 1,55,000।
আচ্ছা ভাই তাও 5,000 টাকা লস হলি ভাই জান, আলহামদুলিল্লাহ জান।
আচ্ছা ভাই আলহামদুলিল্লাহ কইছেন তো, মন থেকে দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ মন থেকে দিলাম, তাও 5,000 টাকা লস হলি গরুর পর।
শুরুতেই ভাই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বাটির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই এটা?
এটা মসি অস্ট্রেলিয়া।
মসি অস্ট্রেলিয়া জাতের গাভী।
জি বয়স 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
বয়স কয় দাঁত? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল, সব কিছু পারফেক্ট।
দর্শক মসি অস্ট্রেলিয়া গাভী তো দুধ বেশি হয় ভাই, এটা দুধ পাচ্ছেন কেমন?
জি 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 ভাই, এটা দুই বেলা দিয়ে 18 লিটার আছে ভাই।
18 লিটার গ্যারান্টি ভাই, আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নিবে
জি জি জি, একদম জেনুইন গ্যারান্টি। হ্যাঁ 7 দিন থেকে আমার বাসায় থেকে দোয়ান করে দেখে নিয়ে যাবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, ওলান পালান সব দিকেই পারফেক্ট, মা বোন যে কেউ দহন করবে
জি জি জি, যে কেউ দোয়ান করতে পারে। দেখেন খুব স্বাধীন গরুটা, একটা পাও তুলবে না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা একটু দেখাই দর্শক,
এই দেখেন এরকম আপনি খেয়াল করে দেখেন ভাই, এই দেখেন একটা যদি পাও তোলে একটা টাকা দাম নাই ভাই, একদম স্বাধীন ভাই।
কি স্বাধীন ভাই, গরুর দড়ি ছাড়িয়ে দিছেন মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন মুখ দেবো ভাই, কিচ্ছু কবে না, একদম একদম দেখেন কত স্বাধীন।
দর্শক দড়ি ছাড়িয়ে দিয়ে আছে, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি স্বাধীন একটু গাভী, সাথে বাচ্চা আছে ভাই, সাথে যে ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
এই দেখেন দেখেন দড়ি শাড়ি দিয়ে থুয়ে দিছে, দেখেন একটা পাও তুলবি না। হ্যাঁ বাচ্চা ষাঁড় বাচ্চা। জি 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 জি, বাচ্চার বয়স আজকে 14 দিন ভাই।
বাচ্চার বয়স কয়দিন? 14 দিন বাচ্চার বয়স।
জি জি জি
তো বাচ্চা সহ গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন ভাই?
ভাই, বাচ্চা সহ গাভীটা নিতে চাইলে পারে গাভীটার দাম রাখতেছি 1,90,000 টাকা। জি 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 ভাই, জি দরদামের সুযোগ আছে।
1,90,000 টাকা। দরদামের সুযোগ আছে? দর্শক এটা হাঁটাই চালাই দেখা দিচ্ছি মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী, সবকিছু পারফেক্ট। দর্শক দেখতে পাচ্ছেন, এটা হাঁটাই এদিকে নিবেন মাশাআল্লাহ।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা ভাই মাশাআল্লাহ।
জি জি
ওলান পালান পিছন থেকে দেখতে পাচ্ছেন, সব দিকে পারফেক্ট আছে ইনশাআল্লাহ।
জি জি জি
তো এক নম্বরটা সাইড করি ভাই, দ্বিতীয় নম্বরটা দেখায় দর্শকদের।
জি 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 দেখেন
দ্বিতীয় নম্বর ভাই আরেকটা মাঝারি বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা হলে ব্ল্যাক জার্সি গাভী।
ব্ল্যাক জার্সি মাশাআল্লাহ।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন, বয়স কয় দাঁত?
এটা বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সবকিছু পারফেক্ট আছে তো ভাই মাশাআল্লাহ।
জি সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে। জি সম্পূর্ণ সুস্থ হবে, খাওয়া দাওয়া সবকিছু পারফেক্ট।
দর্শক দেখতে পাচ্ছেন, দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে?
এটা দুধ আছে দুই বেলা দিয়ে 15 লিটার ভাই।
দুই বেলা দিয়ে 15, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
জি জি জি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
আমার দর্শক কিন্তু দহন করে নিবে।
জি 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 দোয়ান করে নিতে পারবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 15 লিটার দুধের গ্যারান্টি, খুবই সুন্দর বাচ্চা সহ গাভীটা। সাথে কি বাচ্চা ভাই গাভীটার?
সাথে সাথে বকনা বাচ্চা, জার্সি বাচ্চা হয়েছে।
সাথে জার্সি বকনা বাচ্চা।
জি জি জি।
বাচ্চাটা দেখায় দর্শকদের, দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে। তো বাচ্চা সহ গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটা বাচ্চা সহ এই গাভিটা যদি দর্শক ভাই নিতে পারে, এটা গরিব মানুষের গাভি ভাই। এই গাভিটা নিতে চাইলে এই গাভিটার দাম 1,62,000 টাকা দাম।
1,62,000 টাকা।
জি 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 জি
তাহলে তো ভাই কিস্তি তোলার ডিম বাচ্চা টাকায় কিনতে পারবি।
জি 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 জি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী,
আর গাভিটা দেখেন খুব সুন্দর, দেখেন কত স্বাদ নাই দেখেন ভাই।
মা বোন যে কেউ দহন করবে, অনেক স্বাদ না, অনেক স্বাদ না, মাশাআল্লাহ কিচ্ছু বলবে না।
এই দেখেন না কিচ্ছু বলবেন না, এই দেখেন এই অনেক স্বাদ, এই দেখেন একদম মুখ ভরে মাথা ভরে দেবেন, কিচ্ছু কমে না দাদা, একদম স্বাধীন, খুব স্বাধীন।
মাশাআল্লাহ দাম চালেন
এ দেখেন দেখেন 1,62,000 টাকা, একদম সস্তা টাকা।
1,62,000।
জি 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 জি, একদম পানির দামে।
মাশাআল্লাহ দর্শক পানির দামে গাভী লাগাই দিছে আজকে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা। তো এটা ছিল দ্বিতীয় নম্বর ভাই।
জি জি, এটা দ্বিতীয় নাম্বার গাভি।
তো দ্বিতীয় নম্বরটা আমরা গাভীটা সাইড করবো, তৃতীয় নম্বর গাভীটা দর্শকদের দেখাই, হাঁটাই দেখাই দর্শক, এটা হাঁটাই চলাই দেখাই দিই।
দেখেন গাভিটা একটু দেখেন, পিছে থেকে দেখেন গাভিটা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা। মাশাআল্লাহ হাঁটাই চলাই দেখা দিচ্ছি, খুবই সুন্দর গাভীটা, বাচ্চা সহ গাভীটা। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটা সাইড করে দি ভাই।
জি,
তৃতীয় নম্বর ভাই একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
এটা দাঁতই নাই ভাই।
অদাঁত, মাত্র বকনার থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সবকিছু পারফেক্ট আছে তো ভাই?
জি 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 জি, হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল, সবকিছু পারফেক্ট।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর কিউট একটা গাভী, এখন অনেক বড় হবে, দুই দাঁত চার দাঁতও অনেক বড় হবে গাভীটা। দর্শক দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটা থেকে?
এটা দুধ দুই বেলা দিবে এই 15 15.5 চলে আসে।
15 15.5 চলে আসছে, 15 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, 15 লিটারের গ্যারান্টি থাকবে। জি জি জি, সারা বাংলাদেশ।
ভাই আমার দর্শক কিন্তু 2 দিন দহন করে বুঝে নেবে কিন্তু ভাই।
হ্যাঁ অবশ্যই 7 দিন দোয়ান করে নেবে সে।
ভাই ভিডিওতে বলছেন কিন্তু প্রমাণ থাকবে কিন্তু।
জি জি অবশ্যই, ভিডিও প্রমাণ আছে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। মাশাআল্লাহ দর্শক একদম ডানো ছাপের গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন, দুধের কোটির পরে যে ছাপ থাকে সেম ছাপের একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি জি,
সাথে বাচ্চা আছে ভাই,
সাথে দেন বকনা বাচ্চা, দেখেন বাচ্চাটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
ভবিষ্যতের গাভী মায়ের জাত পাইছে।
জি জি, মায়ের জাত পাইছে, এটাও বকনা বাচ্চা।
মাশাআল্লাহ বকনা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন খুব ডিমান্ডের একটা বকনা হয়েছে।
জি জি জি,
তো বাচ্চা সহ গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এই বাচ্চা সহ যদি দর্শক ভাই যদি একটা গাভী নিতে চায়, এই গাভীটার দাম লাগবে 1,65,000।
জি জি 1,65,000।
জি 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 জি, সীমিত সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে ভাই, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি জি
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা সহ গাভীটা। তো এটা ছিল তৃতীয় নম্বর ভাই।
জি,
তো এটা সাইড করে দিবে, শেষ পর্যায়ে গাভীটা দেখায় দর্শকদের। শেষ পর্যায়ে ভাই আর একটা সুন্দর গাভী নিয়ে আসলে চকলেট কালারের ভাই, এটা কি জাতের?
এটা জার্সি গাভী ভাই।
জার্সি জাতের গাভী।
জি জি জি, এটা দুই দাঁত কেবল।
মাশাআল্লাহ বয়সটা কয় দাঁত? মাত্র 2 দাঁত।
জি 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 জি, সম্পূর্ণ সুস্থ, সব কিছু ঠিক আছে ভাই।
বকনা থেকে এটাও গাভীতে রূপান্তরিত হয়েছে, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু ঠিক আছে ভাই। সাথে কি বাচ্চা ভাই এটার?
সাথে ষাঁড় বাচ্চা ভাই, দেখেন বাচ্চারা দেখেন কি দেখেন, বাচ্চার বয়স আজকে 17 দিন।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয় দিন? 17 দিন। মায়ের জাতি তো পাইছে ভাই।
জি, মায়ের জাতি পাইছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। গাভীটা থেকে দুধ পাচ্ছেন কেমন?
গাভীটার থেকে দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে এই 16 লিটার।
16 লিটার।
জি জি, 16
গ্যারান্টি দিবেন কত?
16 লিটারই গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি জি জি, সারা বাংলাদেশ
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
একদম সীমিত রেট, 1,60,000 টাকা।
1,60,000, একদম পানির রেট।
জি জি জি, একদম পানির রেট।
আজকে তো সবচেয়ে কম দামে গাভীর প্রতিবেদন করলাম ভাই, এই দামে দর্শক পাবে তো ভাই?
জি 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 জি, আসলে পাবে ভাই।
মাশাআল্লাহ, দরদামের এটা কি সুযোগ আছে ভাই? আর
হ্যাঁ, সীমিত সুযোগ সম্মানই করবো কিছু।
এরপরে সম্মানীয় করবেন।
জি জি জি
মাশাআল্লাহ দর্শক বাচ্চা সহ গাভীটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বাচ্চা সহ গাভীটা দর্শক আপনাদেরকে দেখালাম, জার্সি জাতের গাভী। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি জি, এই পর্যন্ত।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এই গাভিটা নিতে হলে আমার সাথে যোগাযোগ করতে হবে ফোনের মাধ্যমে।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে, ঠিকানাটা বলে দেন।
জি জি জি, আমার নাম মোহাম্মদ মারুফ হাসান, গ্রাম হলি সরেখান্দি গ্রাম, ঈশ্বরদী থানা, পাবনা জেলা।
আর স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
দাসুরে আসলে আমাকে পাবে। হ্যাঁ, স্কুলে এই স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আমাকে পাবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
ফোনের মাধ্যমে করতে পারবে, ব্যাংকের মাধ্যমে করতে পারবে এবং সরাসরিও করতে পারবে।
যেটা খুশি সেটাই করবে, তাই তো?
হ্যাঁ, সেটা করতে পারবে।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।